সেনাপ্রধান মিস্টার Wakaruzzaman-এর সামনে আরো কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে। আর কোনো উপায় নেই, ওয়াকারের সব রাস্তা বন্ধ। এবার চূড়ান্ত ঘটনা ঘটবে। দিন দিন পরিস্থিতি আরো জটিল হচ্ছে, ওয়াকারের পৃথিবী ছোট হয়ে আসছে, তার সামনে অন্ধকার ধেয়ে আসছে। ওয়াকার নিজেই তো ধরা পড়ছেন, তার সামনেই তো তিনি ফাঁসির রশি দেখতে পাচ্ছেন। ওয়াকারে ঘুম হচ্ছে না আমরা জানি, তারপরও ওয়াকার দোষ করলো যেহেতু আমাদের জুলাইয়ের পক্ষের শক্তি। আরো অনেক কথা আছে। হাসিনা আদৌ কি দুপুরের সময় ভারতে গেছেন, কোনো ফুটেজ নেই। এরকম কিছু তথ্য আমরা পেয়েছি যে হাসিনা বিকাল পর্যন্ত ক্যান্টনমেন্টে ছিলেন, তারপরে তাকে ওখান থেকে আগরতলা পাঠিয়ে দেওয়া হয়েছে, দিল্লি টিল্লি না। সেখান থেকে তিনি দিল্লি গেছেন বা যেখানে যান। সেনাপ্রধান Wakaruzzaman হতভম্ব, হতাশ, হঠাৎ করেই সবকিছু তছনছ হয়ে গেছে। কয়েক সেকেন্ডের সাইক্লোন। Wakaruzzaman-এর সামনে তিনি স্বপ্নে এখন ফাঁসির রশি দেখেন। দর্শক, সার্ভিং জেনারেল 11 জন 22 অক্টোবরের মধ্যে তাদেরকে ধরে নিয়ে যাবে। ওয়াকার বলেছিলেন এই দৃশ্য আমি দেখতে চাই না, কিন্তু সেটা তাকে দেখতে হচ্ছে। ওয়াকারের সামনে এখন ফাঁসির রশি ঝুলছে। আপনি কি মনে করেন? ওয়াকারের বিরুদ্ধে কিন্তু কোনো চার্জ গঠন হয়নি, কিন্তু ওয়াকার এটা ঠেকাতে চেয়েছিলেন, কিন্তু ওয়াকার নিজেই এখন ফাঁদে পড়ছেন, কঠিন ফাঁদে পড়তে যাচ্ছেন বা ফাঁদে পড়েছেন ওয়াকার। কি সেটা দেখেন, যেমন এই যে যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, বিশেষ করে সার্ভিং 11 জন এবং রিটায়ার্ড একটা বড় অংশ 23 প্লাস, মোট 28 গুম খুনে জড়িতদের বিরুদ্ধে চার্জ গঠন, অভিযোগপত্র দাখিল। তো এই জায়গায় সার্ভিংদের মধ্যে অনেকে পালিয়েছে, যেমন ওয়াকার নিজে ঢাকা থেকে ময়মনসিংহে ট্রান্সফার করেছে একজনকে, সরাসরি গুমের সাথে জড়িত, সে ওখান থেকে ভারতে পালিয়েছে। এখন এই বিষয়গুলো সামনে আসবে যখন অ্যারেস্ট করতে যাবে, কিভাবে কি পালালো, এগুলো সামনে আসবে। ওয়াকারকে জবাবদিহি করতে হবে যে আপনার সার্ভিং অফিসাররা গুম খুনের সাথে জড়িত, যাদের বিরুদ্ধে প্রমাণ পাওয়া গেছে। আইসিটির আইন যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি, আইসিটির system, international crimes tribunal system হচ্ছে কনভেনশনাল কোর্টের মতো না, মানে এখানে আগে তদন্ত করা হয়, তারপরে আপনাকে অভিযুক্ত বা আপনার কি হবে সেটা, তার আগে আপনার ধারে কাছেও যাওয়া হবে না। কিন্তু কনভেনশনাল কোর্টে কি যে কেউ একটা মামলা করে দিতে পারে, মামলা করার পরে তদন্ত। কিন্তু এখানে হচ্ছে তদন্তের আগে আপনার মামলা বা আসামি ওগুলো কিছুই না, আগে তদন্ত। আর এই জন্য যেহেতু আগে তদন্ত, এই জন্য ওই তদন্ত প্রতিবেদনটাই আপনি অর্ধেক অভিযুক্ত হয়ে গেছেন। আপনার ওই আইসিটিতে চার্জ দাখিল করলে আপনার চাকরি শেষ। যেটা কনভেনশনাল কোর্টে হচ্ছে যে মামলা রায় হলে, মানে এটা রায়ের মতো অনেকটা, এটা ছোটখাটো না, রায়ের লোয়ার কোর্টে রায়ের সমান মর্যাদা প্রায় এই চার্জ গঠন। বুঝতে পারছেন বিষয়টা কতটা জটিল? এই জায়গায় এই যাদের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে তারা কোথায়? যদি খুঁজতে যাওয়া হয় তখন ওয়াকার জয় বাংলা হয়ে যাবে। আপনি তাদেরকে সেফ এক্সিট দিয়েছেন, কেন দিয়েছেন, কিভাবে তারা পালালো, এই অভিযোগ থাকা সত্ত্বেও এর জবাব ওয়াকারকে দিতে হবে অনিবার্যভাবে। আর যারা অ্যারেস্ট হবে তাদেরকে যখন ইন্টারোগেশন করা হবে তখন ওয়াকারের নাম চলে আসবে। আচ্ছা, একটা সহজ হিসাব, এই যে হেলিকপ্টার থেকে গুলি করা বা রামপুর সব বিভিন্ন জায়গায় কারফিউর মধ্যে গণহত্যা চালানো সেনাবাহিনী অফিসারদের মাধ্যমে, শুয়ে পড়ে গুলি করেছে, এটা কি ওয়াকারের নির্দেশ ছাড়া করেছে? তারা বলবে না ওয়াকারের নাম। তখন ওয়াকার কি করবেন? কিছু করার আছে? কিচ্ছু করার নাই। ইউনূসের সাথে লাগতে গেছিলেন মিস্টার ওয়াকার। দর্শক, আপনারা জানেন যে ওয়াকারের হুমকি ধামকি উপেক্ষা করে সার্ভিং বড় বড় ওয়াকারি অফিসারদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে এবং 22 তারিখের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করে আনতে হবে। এবং আইসিটি আইন অনুযায়ী বা আইসিটির সিস্টেম অনুযায়ী কারো বিরুদ্ধে ফর্মাল চার্জ গঠন করা মানে হচ্ছে তার চাকরি থাকবে না এবং সে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এর মানে ওয়াকারের প্রিয় অফিসার যাদেরকে বাঁচানোর চেষ্টা করেছিলেন, গুম খুনে জড়িত, বিভিন্ন জায়গায় এই জুলাই আন্দোলনে গণহত্যায় জড়িত, তাদের চাকরি প্রায় জয় বাংলা। এখন এখানে অনিবার্যভাবে অনেক ঘটনা সামনে আসবে। খবর, বাহিনী প্রধানদের কাছে পাঠানো হলো হাসিনা সহ 30 জনের পরোয়ানা। এর মানে ওয়াকারকে নিজ হাতে, এটা অনেকটা মানে সেই ইব্রাহিম আলাইহিস সালামের যে গল্প ওইটার নেগেটিভ ভার্সন, যে আল্লাহ আদেশ দিয়েছেন, হে ইব্রাহিম তোমার সন্তানকে কোরবানি করো।
এরকম এখন ওয়াকারের যে প্রিয় লোক, তাদেরকে প্রিজন ভ্যানে লাথি দিয়ে উঠিয়ে দাও ওয়াকার, সেই পরোয়ানা ওয়াকারের কাছে চলে গেছে। সন্তানের চাইতে প্রিয়, এত চেষ্টা করেছেন রক্ষা করার, দিতে হবে, কিছু করার। এটা হ্যাঁ, ওয়াকার যদি এই পরীক্ষা উত্তীর্ণ হতে পারেন, এখনো সুযোগ আছে, যদি আসলেই বিচারের আওতায় আনতে পারেন, এটা সেনাবাহিনীর সংস্কার হবে। এবার আমার দেশের এই গৌরবময় সেনাবাহিনী ধ্বংস করেছে এই ওয়াকার গং হাসিনা। এই সেনাবাহিনী ছিল মুসলিম জাতীয়তাবাদের প্রতীক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্দ্র প্রহরী, গ্যারান্টর। সেই সেনাবাহিনী রবীন্দ্রময় হয়ে গেছে, সেকুলারাইজড হয়ে গেছে। এই সেনাবাহিনী কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করত, এই সেনাবাহিনীর বিভিন্ন জায়গায় এখন রবীন্দ্রসঙ্গীত বাজে। এই সেনাবাহিনী ধ্বংস হয়ে গেছে, এথিক্স নাই, মোরালিটি নাই। সংস্কার করে আবার সেই পুরোনো জায়গায় নিয়ে যেতে হবে। এই সেনা অফিসারদের মধ্যে হাসিনা আমলে কোরআনের কথা বললে, যে কোরআন তেলাওয়াত জিয়াউর রহমানের আমল থেকে ইসলামী মূল্যবোধে বিশ্বাস করত, জাতীয়তাবাদ ধারণ করত, সেই সেনাবাহিনীকে সেকুলারাইজ করেছে হাসিনা। কোরআন তেলাওয়াত করলে, কোরআনের কথা বললে সন্দেহ করত। আবার হাসান মাহমুদকে নিরাপদে বিদেশ যেতে দিয়ে দিয়েছে, আরাফাতকে কারা দিয়েছে? সেনাবাহিনী। এবং এমনকি এরকম একটা তথ্য আমরা শুনেছি যে এই যে নাইমুল হক হাসিনার প্রেস সেক্রেটারি ছিল সর্বশেষ, নাইমুল হক এখনো নাকি ক্যান্টনমেন্টে। ওয়াকারকে প্রত্যেকটা জবাব দিতে হবে, কাকে কিভাবে সেফ এক্সিট দিয়েছে, জনগণের সাথে কিভাবে প্রতারণা করেছে, কিভাবে মিথ্যাচার করেছে, এবার সব উন্মোচন হবে। এবং আমি সর্বশেষ আরো যেটা বলতে চাই, এই ওয়াকার কার নির্দেশে কোন কারণে অবসরপ্রাপ্ত সামরিক শত শত অফিসারদের, হাসিনার রোশানলের শিকার বঞ্চিত অফিসারদের পেনশনের সুযোগ সুবিধা, ফ্ল্যাটের সুযোগ সুবিধা এবং তাদের প্রমোশনের সুযোগ সুবিধা এখনো এক বছর পার হয়ে গেছে, 14 মাস হয়ে গেছে, এখনো আটকে রেখেছে ওয়াকার কার নির্দেশে, কোন উদ্দেশ্যে? ভারতের নির্দেশে? এরা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার অফিসার ছিল, এ কারণে তারা মানবেতর জীবনযাপন করছে। বড় সিনিয়র অফিসার ছিল, কিন্তু একটা টাকাও পায়নি এখনো, 15 বছর যাবৎ বঞ্চিত। সৎ ছিল, জীবনে তো এক টাকা চুরি করেন নাই।
এগুলো ফিরিয়ে দিতে হবে, নইলে ওয়াকারের চাকরি থাকবে না। ওয়াকারের বাঁচার রাস্তা একটাই, তওবা করে, যেহেতু ভুল করলেও জুলাইয়ের পক্ষে ছিলেন, যেমন ছাত্রলীগের অনেকে জুলাইয়ের পক্ষে থাকার কারণে তাদেরকে ভোট দিয়ে ছাত্ররা ভিপি বানিয়েছে, যেরকম জাহাঙ্গীরনগরে, ওইরকম ওয়াকার যদি এই সাবেক বঞ্চিত অফিসারদের হাতে পায়ে ধরেন, তাদেরকে কাছে টেনে সুযোগ সুবিধা ফিরিয়ে দিয়ে তাদের পরামর্শ চান, এখনো দেশ গঠনে ওয়াকার কাজে লাগতে পারে। এবং ওই যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট, এদেরকে গ্রেপ্তার করতে বিচারে যদি ফুললি কোঅপারেট করেন, সম্ভব। তাছাড়া ওয়াকারের দিন শেষ, ওয়াকারের রাস্তা বন্ধ। হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়েছে, শিশু হত্যা করা হয়েছে, ওয়াকারের নির্দেশে করা হয়েছে। ওয়াকারের নির্দেশ ছাড়া কি সেনাবাহিনী গণহত্যায় অংশ নিয়েছিল? হ্যাঁ, শেষের দিকে জনগণের পক্ষে নিয়েছে, কিন্তু প্রথম দিকে যেটা করেছে কার নির্দেশে? ওয়াকারের নির্দেশনা বাইরে কিছু ঘটেনি। তো ওয়াকার এখন কঠিন পরিস্থিতিতে আছে, তার দুনিয়া এলোমেলো হয়ে গেছে। এই অবস্থা হতো না, অনেক অন্যায় করেছে। হ্যাঁ, অতীতে অন্যায় করলে শেষ মুহূর্তে এসে জনগণের পাশে দাঁড়ানোর কারণে এই অন্যায় মাফ হয়ে যেত, কিন্তু না, ওই যে অন্যায়ের পর অন্যায় তিনি করেই যাচ্ছেন। সাবেক সেনা অফিসারদের, বিমান বাহিনী, নৌবাহিনী অফিসারদের রিটায়ারমেন্টের পর যে পেনশন সুবিধা সহ তাদের প্লট ফ্ল্যাট সুবিধা, আরো যে সব সুবিধা যেগুলো ওয়াকার আটকে রেখেছেন, ওয়াকারের নির্দেশে আটকে আছে, এগুলো যথাযথ সুবিধা তাদেরকে ফিরিয়ে না দেওয়ার অভিশাপ ওয়াকার উপর লেগেছে। এখন ওয়াকার চোখে মুখে শুধু ফাঁসির দড়ি দেখেন। যে ভয়ানক গুম, যে খুন, যে আয়নাঘর, যে ডিজিএফআই অফিসার, আর্মি অফিসাররা যেটা করেছে, ওটার শাস্তি নিশ্চিত ফাঁসি। এটা ওয়াকার দেখতে পাচ্ছেন, তার লোকজন এই কাজ করেছে। এত সোজা না ওয়াকার বাঁচতে পারবেন। অতএব ওয়াকারকে যদি বাঁচতে হয়, হ্যাঁ, তিনি যেহেতু জুলাই আন্দোলনের একজন যোদ্ধা, হাসিনার পতন ঘটানোয় ভূমিকা রেখেছেন, সহজ করেছেন, তাতে আপনার কিছু আসে যায় না? সেই দৃশ্য দেখতে আপনার কষ্ট লাগে না? গুম দিবস আসলে ছোট ছোট বাচ্চা সন্তানদের যে কান্না, যে আমার বাবাকে ফিরিয়ে দাও, আমি দেখতে চাই, আমার স্বামীকে ফিরিয়ে দাও, সেই ছোট্ট আমার 1 বছর বয়স থেকে আমার বাবাকে নিয়ে গেছে, আমি দেখতেছি। এখন আমার বয়স 8 বছর, 10 বছর, 12 বছর, 15 বছর, কোনো খবর নাই। সেগুলোতে আপনার খারাপ লাগে না? এই ভয়ানক নৃশংস অপরাধের বিচারকে আপনি আটকাতে চেয়েছিলেন। আপনার উপর আল্লাহর গজব পড়বে নিশ্চিত। কিভাবে এই গজব থেকে বাঁচা যায় সেই রাস্তা খোঁজেন, সাবেক অফিসারদেরকে ফোন দেন যারা র্যাঙ্ক বঞ্চিত হয়েছে, সুযোগ সুবিধা বঞ্চিত হয়ে মানবতার জীবন যাপন করছে। তো দর্শক, বাংলাদেশের ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা। এখন আমি আর একটা বিষয় এখানে আলোচনা করতে চাই। এখনো এই যে ডিজিএফআই ধ্বংস যা শুরু এই গ্রেপ্তারি পরোয়ানার মাধ্যমে, ডিজিএফআই ডিসলভ করে দেন, ডিজিএফআই নামের কিচ্ছু দরকার নেই, নতুন ভাবে ঢেলে সাজাতে হবে। কিন্তু বাংলাদেশের ইতিহাসে এত বড় একটা ঘটনা, ওটা তো সেই ডাকসু জাকসুর চাইতে বেশি আলোড়ন সৃষ্টি হওয়ার কথা যে গুম খুনের বিচার শুরু হয়েছে এবং ওয়াকারের সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে এখনো তার সামনে রাস্তা আছে, তিনি বিচার প্রক্রিয়া হেল্প করুক। অথচ এই ওয়াকার অ্যাডভোকেট তাজুল ইসলামকে হুমকি দিয়েছিলেন যে না, এই বিচার আইসিটিতে করা যাবে না, এই বিচার আমরা কোর্ট মার্শালে করব। তওবা করে আপনি জুলাইয়ের পক্ষে দাঁড়ান এবং বঞ্চিত অফিসারদের সুযোগ সুবিধা ফিরিয়ে দেন। সাবেক দেশপ্রেমিক অফিসার যারা হাসিনার মাধ্যমে বঞ্চিত, তাদের সাথে বসেন, তাদের সুখ দুঃখের কথা শুনেন, তারা আপনাকে বাঁচাবে। নইলে মিস্টার ওয়াকার আপনি বাঁচতে পারবেন না। আপনার সামনে ফাঁসির দড়ি ঝুলছে, আমরা দেখতে পাচ্ছি। অনতিবিলম্বে হাসিনার আমলে নির্যাতিত সাবেক অফিসারদের ডেকে তওবা করে তাদের সহযোগিতা নেন, এখনো আপনি বাঁচতে পারবেন, আপনি সম্মানিত হতে পারবেন। বিচারে সহযোগিতা করেন, তাদের সুযোগ সুবিধা ফিরিয়ে দেন। তো দর্শক, সার্ভিং অফিসারদের এভাবে উর্দি পরা অবস্থায় হয়তোবা প্রিজন ভ্যানে বসে তাদের ড্রেস খুলে ফেলা হবে, যে ড্রেস খোল, এটা দেখতে নাকি তার কষ্ট লাগে। তাজুল ইসলামকে হুমকি দিয়েছিলেন, আমরা জানি। এই দৃশ্য আপনি দেখতে পারবেন না, এই দৃশ্য দেখতে পারবেন না। আর মানুষকে গুম করেছে, খুন করে নদীর নিচে পাথর বেঁধে একদম লাশ মাছের মাধ্যমে খেয়ে ফেলার ব্যবস্থা করেছে। কি নৃশংস আয়নাঘর, আপনি জানতেন। জাস্ট এটা তো জাস্ট চার্জ গঠন করা হয়েছে না। আইসিটির বিচার সিস্টেম আর প্রচলিত কনভেনশনাল কোর্টের বিচার সিস্টেম এক না। আইসিটিতে আগে কিন্তু আপনাকে গ্রেপ্তার করা হয় না, আগে তদন্ত করা হয়, তদন্তের পর আপনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। এতদিন কিন্তু এদের চাকরি ছিল, কিন্তু না, আইসিটি নিয়ম অনুযায়ী চার্জ গঠন করা হয়েছে, সাবমিট করা হয়েছে, এর মানে এখন আপনি অপরাধী হিসেবে ধরে নেওয়া যায়। আপনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, আপনার চাকরিও থাকবে না। তা আইসিটি আইনে যদি কারো বিরুদ্ধে চার্জ গঠন হয়, এর চাকরি থাকবে না। এর মানে ওরা পোশাক ছাড়াই আসতে হবে, ওরা এখন ধরে নেন হাউস অ্যারেস্ট। তা এত বড় ঘটনা ঘটেছে, এটা আলোচনা হওয়া দরকার। মানে ওরা জয় বাংলা হয়ে গেছে অলরেডি, এখানে বাঁচার কোনো সুযোগ নাই, ওদের চাকরি নাই। এমন না যে রায় পর্যন্ত অপেক্ষা করতে হবে, না, ওদের চাকরি নাই। আইসিটি আইনে অভিযোগ যেহেতু আগে তদন্ত করা হয় তারপরে অ্যারেস্টের কথা, এই জন্য অভিযোগ দায়ের করা মানে আপনার চাকরি শেষ। এখন গ্রেপ্তার করা হবে 22 তারিখের মধ্যে 11 জন, এবং পালাতক সাবেক অভাব নাই, তারেক সিদ্দিকী সহ সব কেউ বাঁচতে পারবে না। এটা বাংলাদেশের ইতিহাসে একটা নতুন দৃষ্টান্ত। অথচ এটা তো ভাইরাল হয় না, কোনো গণমাধ্যমে এটা জোরালো ভাবে রিপোর্ট করা হয়নি। শুধু আমার দেশ পত্রিকা একদম হাইলাইট করে রেড কালারে বড় করে লিড নিউজ করেছে। মাহমুদুর রহমানরা পারে। এখন পর্যন্ত ওই ডিজিএফআই ফাঁদে অনেক নিউজ পেপার, এটা ভাইরাল না। জনে জনে মানুষকে জানিয়ে দিন যে বাংলাদেশের ইতিহাসে এরকম একটা ঘটনা ঘটেছে, বিশাল ঘটনা এটা একটা। মানুষকে এটা ভাইরাল করা দরকার, এটা নিয়ে তোলপাড় হওয়ার কথা। চায়ের দোকানে স্বামী স্ত্রী ঘুমের আগে আলাপে সব জায়গায় এই ঘটনা পৌঁছে যাওয়ার কথা। মানে এটা এত বড় ঘটনা, একজন সাধারণ কৃষক গ্রামের প্রত্যন্ত অঞ্চলে সে চা খেতে গেলে দোকানদারকে জিজ্ঞেস করবে, শুনছো এই গুম খুনের অভিযোগে আর্মি অফিসারদের নাকি গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে একদম রানিং আর্মি অফিসার পোশাক সহ নাকি তাদেরকে ধরে আনা হবে। এখানে এই জিনিসটাও বুঝতে হবে যে আইসিটির মানে এরা কিন্তু জয় বাংলা, এখন বুঝবেন না।